তোর জীবনে বউর হাতের কোপ খেয়ে মরণ আছে। খুব তো সুন্দরী বউ হবি মনে করে উস্তাদের কথা বিয়ে করার জন্য একটা নাইচে খাড়াইছিলি। কি দেখতিস ঘরজান?
তোমাকে দেখি
আমাকে আবার নতুন করে দেখার কি আছে? কুকড়া বেগুনের মতো চেহারা, তাই না?
সেটাই তো চিন্তা করতেছি, কুকড়া বেগুনের মতো এরম কেলাস মার্কা চেয়ারা আলা স্বামী গারের ভিতরে কিরম হারামি বনা থাকে।
আমি আবার হারামি বানার কি করলাম? তুমি কার কাছ থেকে কি শুনেছ আবার?
করো নাই করতি কতক্ষণ? বড় বাবুর মুখ থেকে যখন এই ঘটনাটা আমি শুনেছি, তারপর থেকে দুনিয়ার সকল স্বামীর উপর থেকে আমার বিশ্বাসই নষ্ট হয়ে গেছে। স্বামী বলে কোনোদিন নিজের হাতে তার বই খুন করে পারে, এটি কোনো কথা?
খালি স্বামীগারের দোষ দিয়ে কি হবি কও? মানুষকে সাত করে খুন করে, নিশ্চয়ই এর মধ্যে কোনো সাংঘাতিক ঘটনা ছিল।
তার মানে তুমি খুনের পক্ষ কথা কইছো? তোমার মনের মধ্যে কি আমার খুন করার প্ল্যান আছে নাকি? কি সাংঘাতিক মানুষ! হ্যাঁ, এই তো তোমার আসল চেহারা বাড়া গেছে সুটকা ভাই। তুমি মনের মধ্যে আমার খুন করার প্ল্যান করো। ও আল্লাহ, আমি কার সাথে সংসার করি রে যে আমার খুন করার চিন্তা করে মনে মনে।
এ তুমি কি করছো ঘরজান? সামান্য একটা কুরকে জব করবার গেলে যা রাত কাঁপে, তুমি করছো সে মানুষ খুন করবি? সি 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 সি, তাও তোমার মতো একটা ফাইন বউ এক। আমার তারা উল্টা কথা মনে হয়। কোন সময় না তুমি রাগের মাথা আমাকে খুন করে ফেলাও।
হয় আমার কল সময় সময় মাথার মধ্যে সেই আমি জিদ হয়, মনে হয় যে খুন করে ফেলাই।
সুটকে রে, তোর জীবনে বউর হাতের কোপ খেয়ে মরণ আছে। খুব তো সুন্দরী বউ হবি মনে করে উস্তাদের কথা বিয়ে করার জন্য একটা নাইচে খাড়াইছিলি।